তাজমুল হোসেন উপবিষ্ট আছেন, উপস্থিত আছেন আমাদের ডিপার্টমেন্টের secretary doctor PB Salim, doctor জনাব আহমদ হাসান ইমরান সাহেব, চেয়ারম্যান মাইনরিটিস কমিশন, উপস্থিত আছেন নুরুল ইসলাম সাহেব, মাদ্রাসা বোর্ডের প্রেসিডেন্ট ডক্টর আবু তাহের কামরুদ্দিন সাহেব, শাহনাজ কাদরি ম্যাডাম, উপস্থিত আছেন আমার কলিগ শাকিল আহমদ সাহেব, ইনাউর রহমান সাহেব, উপস্থিত আছেন রফিকুল ইসলাম সাহেব, চেয়ারম্যান ভোকেশনাল ডেভেলপমেন্ট বোর্ড, আহলুওয়ালিয়া সাহেব আছেন, উপস্থিত আছেন ডিগনিটারিজ আমাদের স্টেজের সামনে এবং আমার প্রিয় ছাত্রছাত্রীগণ। আজকে ভীষণ সুন্দর একটা জায়গায় নজরুল তীর্থ আমরা আমাদের 102 জন সুন্দর ছাত্রছাত্রীদের, যাদের সুন্দর একটা ভবিষ্যৎ আমরা আশা করছি, আমরা তাদের সেবার জন্য এখানে উপস্থিত হয়েছি। এটা আমাদের করার কিছু নেই, এটা করে গিয়েছিলেন কিন্তু যেভাবে শাকিল আহমেদ সাহেব বললেন, সেই দানবীর যে কাজটা করে গিয়েছিলেন শিক্ষার উন্নতির জন্য, সেই কারণেই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। কিন্তু খুব দুঃখের ব্যাপার যে আজকেও আমাদের সমাজের মধ্যে একটা অংশ পিছিয়ে পড়ে আছে। আমরা পশ্চিমবঙ্গ সরকার চেষ্টা করছেন যে এই সমাজটা কিভাবে এগিয়ে আসুক, তার জন্য আপনারা জানেন যে একটা ওবিসি রিজার্ভেশন করে যেমন আমাদের পিছিয়ে পড়া এসসি এসটি ভাই বোনেরা আছেন, তাদের কিভাবে এগিয়ে নেওয়া যেতে পারে সেইভাবে একটা চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন স্কিম করা হয়েছে, বিশেষ করে মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের আন্ডারে অনেকগুলো অর্গানাইজেশন ডাইরেক্টরেট আছে, তাদের মাধ্যমে প্রচুর স্কিম করা হয়েছে, তার মাধ্যমে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করা এবং তাদের পাশে দাঁড়ানোর ব্যবস্থা করা হয়েছে। তার পাশাপাশি আমরা যে সময় ছাত্রছাত্রী ছিলাম এই সাহায্যগুলো পেতাম না, কিন্তু আজকে ছাত্রছাত্রীরা গ্রামে গঞ্জে সাইকেল পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে। আমি পার্সোনালি অনেক জায়গা গিয়ে দেখেছি যে গ্রামের ছোট ছোট ভাই বোনদের মানে নদী পেরিয়ে অনেক দূরে দূরে যেতে হয়, তার জন্য তাদের সবুজ সাথী খুব সাহায্য করে। স্কলারশিপ স্কিম একটা বড় স্কিম পশ্চিমবঙ্গ সরকার চালু করেছেন, ঐক্যশ্রীর নাম শুনেছেন। তারপরে তারা একটু হায়ার স্টাডিজে গেলে কন্যাশ্রী আছে, বিভিন্ন স্কিম করেছেন। আমার আশা আছে যে আপনারা সকলেই যারা এখানে উপস্থিত আছেন এবং যারা নেই তাদেরও আপনারা সাহায্য করবেন যে এই স্কিমের লাভ নিয়ে তারাও এগিয়ে যেতে পারে আর সমানভাবে আমাদের ভারতবর্ষকে বড় করতে পারে। ধন্যবাদ।
বক্তব্য রাখলেন জনাব Obaidur Rahman, OSD EO Secretary, Minority Affairs, Madrasa Education Department. এবারে অনুরোধ করব জনাব নুরুল ইসলামকে আল আমিন মিশনের পক্ষ থেকে তার বক্তব্য রাখার জন্য।
ছবিটা তুমি এত লম্বা না, ছোট হয়ে যাও, আমি পাচ্ছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিশেষ দিনে উপস্থিত হয়েছি। এমন একটা মানুষের জন্মদিন যিনি ভেবেছিলেন মানুষের জন্য, মানুষকে সাহায্য করার জন্য নিজের সমস্ত সম্পদ তিনি দান করে দিয়েছিলেন। আজকে তার 285তম জন্মদিন। আমরা আল্লাহ পাকের কাছে তার রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া চাইব, আল্লাহ তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। প্রথমে আমি মোবারকবাদ জানাবো আমার সামনে যারা বসে আছো, আগামী দিনের যারা ভবিষ্যৎ, এই ভারতবর্ষের যারা ভবিষ্যৎ, সুনাগরিক হিসেবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবে সেই ছাত্র এবং ছাত্রী। এবং এখানে কজন তোমরা আছো সেটা বড় বিষয় নয়, যেটা বিষয় সেটা হচ্ছে তোমরা যে প্রত্যেকে স্পেশাল, আমরা প্রত্যেকে স্পেশাল ভাবে আসি ঠিকই, কিন্তু স্পেশালের স্পেশাল তোমরা যারা এখানে উপস্থিত আছো। ঠিক একইভাবে আমরা মোবারকবাদ জানাবো তোমাদের যারা আব্বা মা আছেন, আমাদের প্রিয় অভিভাবক এবং অভিভাবিকা, আমি বলি যে যারা লাকি আব্বা মা, লাকি আব্বা মা এই জন্যে যে মাধ্যমিক পরীক্ষা বা মাধ্যমিক স্তরে 10 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে এবং তার মধ্যে যদি দেখি একেবারে বাছাই করা 2000 পরীক্ষার্থী যারা সফল হয়েছে 2000, তার মধ্যে তো সবাই আছে। যারা 200 জনকে যদি দেখি তার মধ্যেও কেউ কেউ আছে। তাহলে এই যে 10 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, ঠিক আজ থেকে 15 বছর আগে এদের সঙ্গে যেসব বাচ্চারা বাংলায় জন্মেছিল তাদের সংখ্যা 18 থেকে 20 লক্ষ, যারা অনেকেই পড়া ছেড়ে দিয়েছে মাঝপথে, 10 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। সেই 20 লক্ষ আব্বা মা বাবা মার মধ্যে থেকে আপনারা যারা 2000-এর মধ্যে একেবারে বিশেষ আব্বা মা এখানে বসে আছেন, সেজন্য প্রথমে আমি আপনাদের স্যালুট জানাচ্ছি, সালাম জানাচ্ছি যে আপনাদেরকে আল্লাহ পাক স্পেশাল ভাবে পাঠিয়েছে। আমি কথা শুরু করলাম এই জন্য যে আমি বিশ্বাস করি যে আমাদের প্রত্যেকটা শিশুর ভিতরে যে সম্ভাবনা লুকিয়ে আছে, যে প্রতিভা লুকিয়ে আছে, আমরা জানি না যে আমরা কে কি। আপনার আব্বা মা নিজেরাও জানেন না যে আপনার পাশে বসে থাকা যে সন্তান এ কে, আগামী দিনে কি হতে পারে, আপনারাও কিন্তু জানেন না। আল্লাহ পাক আমাকে যে কাজটা দিচ্ছেন তার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। সেই কাজ করতে করতে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে তা থেকে বলে থাকি যে এই যে বাচ্চারা যাদের আজকে এখানে যারা উপস্থিত আছে, তাদের সামনে আজকের দিনটা তাদের জীবনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য দিন, এই জন্যে যে তারা আজকে স্কলারশিপের টাকা পাবে মহসিন ফান্ডের 20,000।
সৌভিক দা, তুমি হয় সরে যাও, তোমার মাথা পাচ্ছে, সরে যাও।
কিন্তু এই 20,000 টাকাটা সেটা খুব বড় বিষয় নয় টাকার হিসাব দিয়ে যদি দেখি, কিন্তু যেটা বড় বিষয় সেটা হচ্ছে যে মহসিন হাজি মোহাম্মদ মহসিনের মতো একজন বিশেষ ব্যক্তিত্বের নামে এই যে স্কলারশিপ সেটা তারা গ্রহণ করছে, তা থেকে তাদের ভিতরে যদি একটু প্রভাব পড়ে যে আমাকে এরকম একটা বড় মাপের মানুষ হতে হবে যাতে আমি চলে গেলেও পৃথিবী আমাকে মনে রাখবে। ঠিক একইভাবে যেটা আমি মনে করি যে এই যে কথা আজকে আমরা যে কথাগুলো শুনবো, মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের সেই কথাগুলো যে কি গুরুত্বপূর্ণ হবে, এবং তাদের শুধু কথা নয়, তাদের চোখে দেখতে পাওয়াটা, যারা মঞ্চে বসে আছেন তাদের দেখা, কাছ থেকে দেখা, সেটা যে কত গুরুত্বপূর্ণ জীবনে হতে পারে, আমার নিজের জীবন দিয়ে সেটা আমি উপলব্ধি করি। আমি একজনের শিক্ষকের কথা শুনতাম যখন আমি রাষ্ট্রবিজ্ঞান পড়তে যেতাম Ramakrishna Mission Institute of Culture গোলপার্কের কাছে।
তিনি আমাকে শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মিশনের কথা শোনাতেন। আমি মন্ত্রমুগ্ধের মতো ঘন্টার পর ঘন্টা শুনতাম। সেই কথা মাথার ভিতরে তরঙ্গ এনে দেয় এবং সেখান থেকে এই ভাবনার জন্ম হয় যে রামকৃষ্ণের নামে যদি মিশন হতে পারে, বিবেকানন্দের নামে যদি মিশন হতে পারে, বিভিন্ন সেন্টের নামে যদি মিশন হতে পারে, তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামে কেন মিশন হবে না? এবং সেই ভাবনা থেকে আল আমিন মিশনের জন্ম হয়েছিল। এবং সেই জায়গা থেকে যে একটা ছোট্ট একটা সূচনা, সেটা আজকে বাড়তে বাড়তে আপনারা জানেন, সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু সেটা কত বড় হয়েছে। এবং সেই কাজ করতে করতে আমি বুঝেছি, তোমরা যদি স্বপ্ন দেখা শুরু করতে পারো এখান থেকে, যে মানুষগুলোকে দেখবে এবং যাদের কথা শুনবে। আমাদের মঞ্চে যারা আছেন সবাই কিন্তু আমাদের মতো মানুষই, কিন্তু সেই মানুষেরা বসে আছেন যে মানুষেরা আমাদের এই দেশ ভারতবর্ষ, যার 145 কোটি মানুষের আইনসভায় যারা সদস্য হয়েছেন, এখানে প্রাক্তন রাজ্যসভার সদস্য জনাব ইমরান সাহেব এখানে আছেন, তারাই কিন্তু আইনটা তৈরি করতেন। ঠিক একইভাবে যারা ভারতবর্ষকে চালান, একদিকে যেমন রাজনৈতিক অংশ, আমার মাননীয় মন্ত্রী এখানে আছেন, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, তারা যেমন রাজ্য পরিচালনা করছেন, ঠিক তার সঙ্গে যারা ব্যুরোক্রেট আমরা বলি, যারা আইএএস অফিসার, আমরা আমাদের এই রাজ্য 10 কোটি মানুষের রাজ্য, সেই রাজ্যটাকে যারা পরিচালনা করেন, সেই পরিচালনার যারা মুখ্য ভূমিকায় থাকেন অফিসার হিসেবে 294 বা 96 জন আইএএস অফিসার, যারা কিন্তু এই 10 কোটি মানুষকে চালাচ্ছেন, তাদের মধ্যে এখানে আছেন ডক্টর পি বি সেলিম সাহেব, আছেন শাকিল আহমেদ সাহেব, তো একজন আইএএস অফিসারের আছেন ওবায়দুর সাহেব। আইএএস অফিসারদের যে গুরুত্ব, বা এখানে ডাব্লিউবিসিএস অফিসার অনেকজন আছেন, সিভিল সার্ভিসের কি গুরুত্ব আমরা সেটা বুঝি না। আমার বিশ্বাস তোমরা তাদের কথা শুনতে শুনতে এটা বুঝবে, এরকম বড় জায়গায় যদি আসতে পারো, সেটা রাজ্যসভার সদস্য হোক, মন্ত্রিসভার সদস্য হোক, কিংবা আইএএস অফিসার হোক, কিংবা মেডিকেল ইঞ্জিনিয়ারিং সহ যে কোনো ফিল্ডে, সেটাতে কিন্তু তুমি অনেক বেশি দিতে পারবে। কিন্তু বিশেষ করে যেটা বলবো, আজকে তোমরা যারা এখানে 100 জন এই এটা স্কলারশিপটা পাবে, তোমরা কিন্তু সেই ক্রিম ছেলে এবং মেয়ে যাদেরকে আল্লাহ পাক স্পেশাল ভাবে পাঠিয়েছেন, শুধু আমাদের রাজ্যের জন্য না, আমাদের দেশের জন্য না, আমি মনে করি যে তোমরা এসেছো সারা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য। কারণ 10 লক্ষ ছেলে মেয়ের মধ্যে যারা প্রথম সারিতে থাকে, তারা আগামী দিনে অনেকেই যারা বিজ্ঞানী হবে, সায়েন্টিস্ট হবে, এবং তাদের যে গবেষণা, সেই গবেষণা লব্ধ যে ফসল, যে জিনিস তোমরা আবিষ্কার করবে, তার সুফল কিন্তু শুধু রাজ্যবাসী নয়, দেশবাসী নয়, গোটা পৃথিবীর মানুষ সেটা পাবে। এবং সেদিক থেকে যদি আমরা ভাবি, তাহলে আজকে তোমরা যারা এখানে বসে আছো, তারা কত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আগামী দিনে, আমি ভাবলেই শিউরে শিউরে উঠি। এবং এখানে যারা আব্বা মা আছেন, তাদেরকে আমরা আবার সালাম জানাচ্ছি এই জন্যে যে তাদের পরিচর্যায়, তাদের ভালোবাসায়, তাদের যত্নে তারা বড় হয়েছে। শুধু এইটুকু বলে শেষ করব যে আজকে যে কথা শুনবে, যাদেরকে তোমরা দেখছো, এখানে যারা আছেন, তাদেরকে দেখে তোমরা নিজেরা যেমন ইন্সপায়ার্ড হবে, এখান থেকে মনে মনে একটা স্বপ্ন নিয়ে বেরোবে, একটা বড় স্বপ্ন। আমার নিজের অভিজ্ঞতা থেকে বুঝি, 40 বছর আগে যেমন আলামিন মিশন ভেবেছিলাম, ঠিক তেমনি ভাবে আমি স্বামী লোকেশানজির বক্তৃতা শুনতে যেতাম রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে, এবং সেখানে আমি ইংরেজি শিখতে যেতাম। স্বামী লোকেশানজির বক্তৃতা শুনতে শুনতে মনে হতো যে এরকম একটা ইনস্টিটিউট আমাদের হয় না, এবং সেই 40 বছরের যে স্বপ্নটা, সেটা বাস্তবায়িত হচ্ছে এই নিউ টাউনে একটু দূরে আলামিন মিশনের সেই ইনস্টিটিউট হচ্ছে 2.5 লক্ষ স্কোয়ার ফিটে। এবং তা থেকে আমি বুঝেছি, আমরা যে কোনো যেভাবে আমরা স্বপ্ন দেখব, সেই স্বপ্নটাই বাস্তবায়িত হবে ইনশাল্লাহ। এবং সেই জায়গা থেকে তোমরা সবার মতো, সবাই যা ভাবছে তাদের মতো করে আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, অর্থ রোজগার করবো, এটা না। তুমি ভাববে যে তোমার জীবনের একটা মানে আছে, তোমার জীবনটা স্পেশাল ভাবে আল্লাহ তৈরি করেছেন এবং তোমার দিকে গোটা পৃথিবী তাকিয়ে আছে, গোটা দেশ তাকিয়ে আছে। তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে। বাবা মা বলছেন বলেই তুমি হবে তা না, কারণ অনেক সময় বাবা মা না বুঝিয়েই বলে থাকেন, অনেক সময় বাবা মা সঠিক বলেন, যা বলেন সেটাই হয়ে যায়। কারণ সেটা দেখেছি ডক্টর পিবি সেলিমের ক্ষেত্রে, তার মা তাকে 5 থেকে বলতেন যে সেলিম, তোমাকে আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চেয়ারে দেখতে চাই। তো ওনাকে ক্লাস 8 পর্যন্ত, 9 পর্যন্ত নিজেও বুঝতেন না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি, উনি নিজেই সেটা বলেছেন। কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেই মায়ের কথা মস্তিষ্কে গেঁথে গিয়েছিল। এখানে অনেক মা বসে আছেন, ছেলে মেয়েদেরকে ইন্সপিরেশন যোগানোর সবচেয়ে বড় যার ভূমিকা সেটা মা এবং বাবা। এবং সেই যে অনুপ্রেরণা, তা থেকেই কিন্তু ডক্টর পিবি সেলিম আইএএস হয়েছেন। শুধু তিনি নন, তার ভাই পিবি নূর, তিনিও আইএএস অফিসার হয়েছেন। একই মায়ের গর্ভে দুজন আইএএস অফিসার ভারতবর্ষে খুব কম আছে, বিশেষ করে মাইনরিটিদের মধ্যে তো বটেই। অতএব বাবা মার ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় ভূমিকা যে তাকে বুঝে তাকে ইন্সপায়ার করা। একটি ছাত্রের কথা দিয়ে আমি শেষ করবো। একটি ছাত্র আমাদের কাছে এসেছিল যে সময় নিয়ে যেত, ওনা আসেনি।
আমি সরিয়ে
হ্যাঁ, শেষ করছি। একটা ছাত্র এসেছিল, সে কেমিস্ট্রি নিয়ে রিসার্চ করতে চায়, কিন্তু বাবা মা বলছে তাকে ডাক্তার হতে হবে। তার মাথায় বাবা মা ঢুকে আছে, ডাক্তার না হলে প্রেস্টিজ থাকছে না এলাকায়। বাবা মা এসে আমাদের কাছে কান্নাকাটি করছে। ছেলেটিকে দেখে আমরা বোঝালাম, বাবা মা যখন চাইছেন তুমি মেডিকেলটা দাও না, তোমাকে ভর্তি হতে হবে না। সে মেডিকেল দিল, ইঞ্জিনিয়ারিং দিল, দুটোতেই ভালো র্যাঙ্ক করলো, একদম প্রথম সারিতে 100-র মধ্যে। কিন্তু সে মেডিকেল পড়তে যায়নি, সে ইঞ্জিনিয়ারিং পড়তে যায়নি, সে কিন্তু সায়েন্টিস্ট হয়েছে। আমার বিশ্বাস ইনশাল্লাহ এখানে আগামী দিনের অনেকগুলো সায়েন্টিস্ট বসে আছে। আমরা পৃথিবীতে থাকবো না, আল্লাহ জানেন। আজকের এই দিনের এই কথা যদি কারোর ভিতরে গেঁথে যায়, দেখা যাবে তোমাদের মধ্যে থেকেই এই বিজ্ঞানের উপরে কেউ হয়তো গবেষণা করে নোবেল পাচ্ছ। এই আশা নিয়ে শেষ করছি। আল্লাহ।
আল আমিন মিশনের পক্ষ থেকে বক্তব্য রাখলেন জনাব নুরুল ইসলাম। এবারে জনাব Rafiqul Islam, Chairman, West Bengal Minority Vocational Development বোর্ডের, তাকে অনুরোধ করব তার বক্তব্য রাখার জন্য। জনাব রফিকুল ইসলাম।
রবিদা, এই রবিদা,
আসসালামু আলাইকুম।
রবিদা, রবিদা।
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মাননীয় মন্ত্রী সাহেব তাজমুল সাহেব এবং আমাদের এমএমই ডিপার্টমেন্টের সেক্রেটারি পিপি সেলিম সাহেব, এছাড়াও আরো অনেক ডিগনিটরিজ আছেন। আমাদের ইমরান সাহেব আছেন মাইনরিটি কমিশনের চেয়ারম্যান, কাদরি ম্যাডাম আছেন মেম্বার, আমাদের মাদ্রাসা বোর্ডের প্রেসিডেন্ট আছেন আবু সাহেব, এবং আমাদের দপ্তরের আধিকারিক আছেন, আমাদের এমডি স্যার আছেন এবং ওবায়দুর সাহেব এবং এনাউল সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। সামনে আপনারা বিভিন্ন আমাদের মাইনরিটি বা আমাদের আলিয়া ইউনিভার্সিটির বিভিন্ন স্টুডেন্টরা আছেন বা আদার্স যারা ডিগনিটরি। আমি দু একটা কথা বলবো যে আজকে বিশেষ করে যার জন্মদিন, যিনার জন্মদিন পালনের জন্য আজকে আমরা এক জায়গায় হয়েছি, সেই মানুষটা সম্বন্ধে আমাদের মানে খুব একটা পরিচিতি ছিল না। হুগলি মহসিন কলেজ একটা আছে, এটা আমাদের ধারণা ছিল, কিন্তু তার যে দান, এই দান সম্বন্ধে আমাদের পশ্চিমবঙ্গে সাধারণ মাইনরিটি ছেলে মেয়েদের বা মাইনরিটি বাদ দিয়ে তাদের কতটা ধারণা আছে আমার খুব ইয়ে আছে। কেননা বেশ কিছুদিন আগে বহু মানে প্রথম যখন আমাদের পশ্চিমবঙ্গ পর্ষদ থেকে আমাদের একজন মুসলিম ছেলে ফার্স্ট হয়েছিল মাধ্যমিকে, যত সম্ভব পূর্ব মেদিনীপুরে বাড়ি ভদ্র ছেলেটার, সেই সময় একটা জিনিস জানা গেল যে ওই মানে মাধ্যমিকে ফার্স্ট হওয়ার জন্যে আমাদের মহসিন ফান্ডে একটা বিশাল সংখ্যক একটা পুরস্কার তার জন্য ছিল, কিন্তু তৎকালীন সরকার সেই পুরস্কারের অর্থ সেটা ডিসবার্স করা নিয়ে একটা বিতর্ক তৈরি হওয়াতে তখন জানা গেছিল যে হাজি মহসিন সাহেবের একটা বিশাল পরিমাণে অর্থ শিক্ষার বিষয়ে উনি সেই তৎকালীন যুগে তার সেই চিন্তা ভাবনা এবং বিশেষ করে সংখ্যালঘু মানুষদের চিন্তা ভাবনা করে গিয়েছিলেন। এবং আমাদের অ্যাকচুয়ালি ভারতবর্ষে একটুখানি আমি বলে নিই পেছনের দিকটা, যে ভারতবর্ষে স্বাধীনতা হওয়ার সময় দেশ ভাগ যখন হয়েছিল, সব থেকে সাফারার হয়েছিল আমাদের বাংলা, মানে পশ্চিম বাংলা দুটো ভাগে ভাগ হয়েছিল, আর পাঞ্জাবের একটা বড় অংশ। এবং আমাদের যেটুকু আমাদের ধারণা যে ওই তৎকালীন যুগে আমাদের বাংলায় যারা উচ্চ শিক্ষিত বা বিত্তশালী মুসলিম যারা বা ছিলেন, তারা ও মাইগ্রেট মানে ওই পাশে মানে বাংলাদেশে বেশিরভাগ চলে গিয়েছিলেন। এবং অবশিষ্ট সাধারণ ফ্যামিলি যারা সাধারণ যাদের ওই টাইমে যায়নি এরম ধরনের পরিবাররাই এপারে বেশি ছিল। কেননা কোনো কিছু সমস্যা তৈরি হলে সবসময় শিক্ষিত বিত্তশালীদের ওপর আঘাত আসে, তারা থাকেনি। তাদের সেই কারণে আমি বলছি, আমি নদিয়া কৃষ্ণনগরের বাড়ি, আমাদের সেলিম সাহেব ডিএম ছিল, জানেন যে কৃষ্ণনগরে এখনো সেই সব নিদর্শন আছে, যেসব ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ বিল্ডিং আছে, সেগুলো দেখলেই বোঝা যায় যে 100 বছর আগে কি ধরনের মানুষ এই অট্টালিকায় বসবাস করত। তারা অনেকেই বেশিরভাগটা ওপারে চলে যাওয়ার পর নিম্নবিত্ত এবং অর্থনৈতিকভাবে দুর্বল যে অংশটা ভারতে থেকে গেল বা পশ্চিমবঙ্গে থেকে গেল, তাদের শিক্ষা দীক্ষা মানোন্নয়ন হতে অনেকটা সময় লেগে গেল। আমি যে ফ্যামিলির ছেলে, আমার আব্বা বা বাবা তৎকালীন যুগে উনি গ্র্যাজুয়েট হয়েছিলেন, উনি একটা কথা বলতেন আমাকে যে তখনকার দিনে মানে স্বাধীনতার পর পর তখন মানে একটা মুসলিম ছেলে বা মেয়ে বা মেয়েদের শিক্ষা তো তখন অনেকটাই অন্তরায় ছিল, ছেলেরা যে পড়াশোনা করে গ্র্যাজুয়েট করে ভালো চাকরি করে তাদের যে ডিস্ট্রিক্ট লেভেলে পোস্টিং বা বাইরে চাকরি করতে যাবো, এই ব্যাপারটা নিয়ে তারা শঙ্কিত ছিল। তাদের কাছে সব থেকে কাম্য ছিল কি যে তখন মানে আই পাস বলতো, মানে 11 ক্লাসের পর থেকে সাবজেক্ট বা 9 থেকে সাবজেক্ট চেঞ্জ হয়ে যেত। সেইটা করার পর কোনো একটা প্রাইমারি বেসিক ট্রেনিং কলেজ থেকে ট্রেনিং নিয়ে একটা প্রাইমারি স্কুলে চাকরি বাড়ির আশেপাশে, বা খুব একটু ভালো স্টুডেন্ট হলে হাই স্কুলে চাকরি করব এবং নিজের এলাকার মধ্যে থাকবো, এই ধরনের তখন সমাজ ব্যবস্থাটা সেই জায়গায় ছিল যে বড় কিছু চিন্তা করার মতো পরিস্থিতি তাদের মধ্যে ছিল না, একটা ভয় কাজ করতো। আস্তে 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 যত দিন গিয়েছে তত পরিবর্তন হয়েছে। আমাদের এখানে আলামিন মিশন, আমাদের নুরুল সাহেব আছেন, উনি সাধারণ মধ্যবিত্ত খেটে খাওয়া পরিবার থেকে ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ারের যে উনি স্বপ্ন দেখাতে পেরেছেন, এটা মানে এটা বিশালভাবে আমাদের এই পশ্চিমবঙ্গে বাঙালি মুসলিম বলুন বা মানে বিভিন্ন কলকাতা থেকে দূরে থাকা মানুষ, সাধারণ মুসলিম বা সংখ্যালঘুদের একটা বিশালভাবে উনি শিক্ষার একটা দিক দেখিয়েছেন। তারপর থেকে সমাজের মধ্যে ব্যাপক হারে আমাদের বিভিন্ন রকম ভাবে ডাক্তার ইঞ্জিনিয়ার বিভিন্ন পড়াশোনা উচ্চ শিক্ষা লাভ করেছে, বাইরে এসেছে, ইউনিভার্সিটিতে এসেছে, বিদেশে তারা স্কলারশিপ নিয়ে বিভিন্ন রকম পিএইচডি কাজ করছে। আজকের দিনে বলতে গেলে যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা শিক্ষা দীক্ষায় সেভাবে পিছিয়ে নেই, যথেষ্ট এগিয়ে এসছে। তার সাথে সাথে নারী শিক্ষা তো অনেকটা এগিয়ে এসছে, আস্তে আস্তে প্রশাসনিক দিকেও ঢুকেছে। তখনকার দিনে আমরা দেখেছি হাতে গোনা কয়েকজন হয়তো মফস্বলের ছেলে মেয়েরা সিভিল সার্ভিসে চান্স পেত, বেশিরভাগটাই কলকাতায় যারা থাকতো কিছুটা মানে টাচে থাকতো, কলকাতার মানুষরাই বেশি দেখবেন, বেশিরভাগ যারা সিনিয়র মানে বিসিএস সিভিল সার্ভিস আছে বেশিরভাগ কলকাতা কেন্দ্রিকই তারা মানুষ।
সুজিতকে দাও, সুজিতকে দাও, সুজিতকে।
কিন্তু পরবর্তীতে এখন অনেকটা সমাজ এগিয়ে এসছে পড়াশোনার ব্যাপারে। এখন যেটা হচ্ছে মেন সমস্যা, সেটা হচ্ছে যে গভর্নমেন্ট, আমাদের এই যে গভর্নমেন্ট, আমাদের গভর্নমেন্ট 11 সালে আসার পর বিভিন্নভাবে শিক্ষার ক্ষেত্রে যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে সাহায্য করছে আর্থিকভাবে বা বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে বা বিভিন্ন রকম বোর্ড বা কর্পোরেশনের মাধ্যম দিয়ে উনি সংখ্যালঘুদের যে শিক্ষার দিকটাকে এবং বিভিন্নভাবে যে কর্মসংস্থানের যিনি ব্যবস্থা, যেমন উনি আসার পর বিগত গভর্নমেন্ট যখন মানে শেষের দিকে কোনো রকমের নোটিফিকেশন করে ওবিসি করে গেছিল, সেটাকে উনি আসার পর 2011 পর ওটাকে উনি বিধানসভায় পাস আইন করেছিল।
আমি বলছি এই লোকটার বক্তৃতা হয়ে যাক, হ্যাঁ, বক্তৃতা হয়ে গেলে যদি ভাই না বলে তাহলে আমি কেটে দেবো। হ্যাঁ, ঠিক আছে, মনে রেখো, বুঝেছো? হ্যালো, হ্যালো, শুনছো আমার কথা? এই লোকটা হয়ে গেলে আমি কেটে দেবো, আবার আমাকে নতুন করে লিঙ্ক পাঠাতে হবে তখন। ওটা তুমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা যাক, এটা যাক,
যা হোক ত্রুটি বিচ্যুতির মাধ্যমে সেটা চ্যালেঞ্জ হয়েছে, কিন্তু 2011 না, যেদিন থেকে ওবিসি আইন তৈরি হয়েছে সেদিন থেকে একটা ষড়যন্ত্র চলছিল।
ঠিক আছে, ঠিক আছে, এটা যাক।
আমি ব্যক্তিগতভাবে জানি একটা ষড়যন্ত্র, কিছু অর্গানাইজেশন দেশে যারা বিভেদগামী অর্গানাইজেশন, তারা এই ওবিসি মডেলটাকে কিভাবে কোর্টে নিয়ে গিয়ে এটাকে আটকানো যায় সেই কার্যকারিতা শুরু করেছিল 2011 সালে। এই গভর্নমেন্ট আসার পর যখন আইন করে এটাকে যখন ওবিসি এ বলে যখন এক মাইনরিটিদের একটা অংশকে যখন সুযোগ দিতে, সেই সুযোগটাকে নষ্ট করার মানে ষড়যন্ত্র 11 সাল থেকেই শুরু হয়েছিল। সেইটা অনেকদিন পর সার্থকতা লাভ করে সেই ইয়েটাকে নষ্ট করে দিয়েছে। এবং আগামীতে আবার নতুন করে সুপ্রিম কোর্টে, আপনারা জানেন সবাই অবগত, এখানে সবাই এডুকেটেড মানুষ আছে, সেইটাকে রিভাইভ হয়েছে মোটামুটি। লাস্টে হাইকোর্ট যে ধরনের রায় দিয়েছে সেটার উপর স্টে পাওয়া গিয়েছে। কিন্তু এখানে যারা রাজ্যের মানে উচ্চ স্থানীয় মানুষজন আছেন, মন্ত্রী সাহেব আছেন, বিশেষ করে আমার সেলিম সাহেব আছেন, আমাদের সেক্রেটারি সাহেব, উনাকে আমি রিকোয়েস্ট করব যে ওবিসি যে হিয়ারিংটা পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে মেন মামলাটা, সেটা যেন এই চিফ জাস্টিস গাভাইয়ের ঘরে যেন কমপ্লিট হয়, সেই ব্যাপারে আপনি এবং মন্ত্রী সাহেব এই সরকারের উচ্চ স্তরে আলোচনা করে জাস্টিস গাভাইয়ের ঘরে যেন এটা ডিসপোজ অফ হয়, এটা একটু চেষ্টা করবেন।
হ্যাঁ, এবার আমি এখন কেটে এবারে কেটে দেবো। এই লোকটা বলা হয়ে গেলে কেটে দেবো, তারপর আমি আবার ইয়েটাও করে দেবো। ঠিক আছে, এটা হয়ে গেলে কেটে দেবে,
নালে জুডিশিয়ারি, ভারতবর্ষের বিচার ব্যবস্থার অবস্থা সবাই জানে কি অবস্থার মধ্যে আছে। সেই জন্য এই জাস্টিস এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসরা মূলত 6 মাস, 7 মাস, 8 মাস, ম্যাক্সিমাম 1 বছরের জন্য থাকে। সেই জন্য কোনোভাবে এটাকে স্পিডি ডিসপোজাল করার জন্য আপনি চেষ্টা করবেন, এই অনুরোধ রাখছি। এবং এছাড়াও যে বিভিন্নভাবে এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গভর্নমেন্ট আসার পর, আপনারা জানেন কেন জানি না, স্যারও হয়তো জানে যে এর আগে 2011-র আগে বিলো 50% পাওয়া ছেলে মেয়েরা স্কলারশিপ পেত না। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে আনার পর 2011-12-র দিকে একটা এই ধরনের একটা অনুষ্ঠান প্রোগ্রামে, তখন আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন নুরুল হক, যা সিএম ম্যাডামকে স্টেজের মধ্যে বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে উনি কিন্তু বিলো 50% বা যে কোনো ধরনের নাম্বার পেলেও এখন মাইনরিটি ছেলেমেয়েরা আমার মনে হয় স্কলারশিপ পায়। তাছাড়া যে ধরনের প্রস্তাব, মানে সিএম ম্যাডাম যে ধরনের প্রস্তাব মাইনরিটি ডেভেলপমেন্টের জন্য গিয়েছে, সবটাই উনি অনুমোদন করেন এবং সবসময় চেষ্টা করেন যেন মাইনরিটি সমাজ শিক্ষা দীক্ষা চাকরি সমস্ত দিকে এগিয়ে আসে। এবার আমাদের মধ্যে আমাদের কাজ হচ্ছে যে সঠিকভাবে আমাদের প্রস্তাবগুলো সরকারের কাছে প্রেরণ করা, পাঠানো, যাতে আমাদের সমাজ সমৃদ্ধ হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি।